গুড মর্নিং বন্ধুরা, মৌসুম খবরে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আরেকটি নতুন ওয়েদারের আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের এই ওয়েদারের আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন আগামী শুক্রবার পর্যন্ত কীরকম থাকতে চলেছে পশ্চিমবঙ্গের আবহাওয়া। তো এক ঝলকে এই ভিডিওর মাধ্যমে আপনারা ওয়েদারের আপডেটটি দেখে নিন। আগামী শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হবে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে। দোলের দিন এমনটাই জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া অফিস। সোমবার হাওয়া অফিস সাফ জানিয়েছেন, উত্তরের জেলাগুলিতে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। আগামী দুদিন দক্ষিণের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর অনুযায়ী আজ থেকে শুক্রবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বৃষ্টি হতে পারে আজ থেকে। তবে বুধবার থেকে এই তিন জেলার আবহাওয়া শুকনো থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের খবর। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার পর্যন্ত কিছু জেলায় বৃষ্টি চলবে, অর্থাৎ আজ কিছু জেলায় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে আজ হালকা বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদেও। মঙ্গলবার অর্থাৎ আজ দক্ষিণের বাকি জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে। সেদিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। বুধবার থেকে দক্ষিণের জেলাগুলিতে আবহাওয়া মূলত শুকনোই থাকবে। তবে মুর্শিদাবাদ এবং নদিয়া বুধবারও হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। তবে আগামী 2-3 দিনে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।